আমি একটা মেয়ের সাথে বেঁক করতাম তারপর আমার একটা ছেলে এস এম এস করছে ইনস্টাগ্রামে এস এম এস করলে আমার চিনি আমার ক্যালফ্রেন্ড তারপর হ্যাঁ আমার এস এম এস করে বলছে আমার কাছে অন্য খারাপ কিছু করছে তুমি জানো নি জাননি আমি বেশি না জানি না তুমি দু একটা গ্রুপ থাকো তারপর হ্যাঁ আমার একটা গ্রুপ দিছে একটা ফটো দিছে আমি তো অনেক খারাপ কিছু দেখছি আমি বাট আমার কেউ দিছে তারপর হ্যাঁ আমার বলছে তুমি দো তাহলে আমার আমি দেখি তারপর হ্যাঁ আমার হ্যাঁ আমি দিছি ফটোটা দিছি পরে হ্যাঁ আমি ফুটে আমি রেখে দিছি ফোন আমি বলছি হ্যাঁ আর ফোন ফোন না আমারে আর মা আর মোবাইলে ফোন করো করল তারপর ফোন কাছে দিচ্ছি হ্যাঁ শেষ সব কিছু হ্যাঁ আজকে সকালে বিষকে রয়েছে তো ওই জিনিসটা আমি জানি না লিখাইছি এর মা এর ছোটো বোন আমার অনেক রকমের গালি দিচ্ছে আমি জানি না হেঁ যে বিষ খাইছে তারপর আমার আরেকজনে ফোন করিয়া কইছে হে বিষ